সুখবর, রাজারহাটে উদ্বোধন হয়ে গেল কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই শপ, সেই শপের মধ্যে যাব। রাজারহাটে কিন্তু এই মুহূর্তে প্রথমবার এই যে কানাইয়া লাইফ কেয়ার যে মেডিসিন শপ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে রাত দিন আপনারা পরিষেবা পাবেন এবং বাড়িতে বসে মেডিসিন কেনার সুযোগ রয়েছে। বাড়িতে বসবেন এবং মোবাইল ঘেঁটতে ঘেঁটতে আপনি বুকিং করে দেবেন আপনার বাড়িতে পাঁচশো টাকার উপর মেডিসিন নিলে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একবারে যে দাদারা রয়েছে এই মুহূর্তে আপনাদেরই পরিষেবা দেওয়ার জন্য এই মুহূর্তে রাজারহাটে সর্বপ্রথম তাদের রাজার কলকাতার বিভিন্ন জায়গায় তাদের শপ থাকলেও রাজারহাটে এই প্রথমবার। রাজারহাট সিটির মধ্যে নিউ টাউন রাজারহাট একটি একেবারে জনবহুল সিটি এবং মিনি লন্ডন বলা যেতে পারে। মুখ্যমন্ত্রী বারবারই বলেন এই রাজারহাট নিউ টাউন নিয়ে গর্ব করে, সেই লন্ডনের মতো জায়গায় উদ্বোধন হয়ে গেল কানাইয়া লাইফ মেডিসিন যে শপ রয়েছে সেই শপ একেবারে সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনাদেরই পরিষেবা দেবে। বহু স্টাফ এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রচুর উপকার হবে। এই উপকারটা আমরা গত সাত বছর ধরে দিয়ে আসছি। আমাদের রাজারহাটের শপটা আজকেই ওপেন হয়েছে। এর সাথে সাথে আমাদের দুটো আরও শপ আছে, যেটা একটা রাজারহাট ছাড়াও হিন্দ মোটরে আছে একটা, আর একটা এজরা স্ট্রিট বড়বাজারে আছে। এর সাথে সাথে আমরা অল ওভার ইন ইন্ডিয়া কুরিয়ারের মাধ্যমে সার্ভিস প্রোভাইড করছি, ডেলিভারি প্রোভাইড করছি। তার সাথে সাথে all over in Kolkata, Howrah and Hooghly, all over in Kolkata আমরা free home delivery services provide করছি। আমার সাথে আমার পুরো এন্টায়ার অনলাইন কল সেন্টারের টিম পুরো এখানে উপস্থিত আছে, আর এরা সবাই কাস্টমারদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করে। আমি এটা বলতে খুবই প্রাউড ফিল করছি যে আমার এখানে যত এমপ্লয়ি আছে তারা ডিরেক্টলি কাস্টমারকে ফোন করে, ফোন করে তাদের অর্ডার রিসিভ করে। যারা খুবই বয়স্ক, যারা ফোনে অর্ডার মানে যারা হোয়াটসঅ্যাপ, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারে না, তাদের সাথে এরা অন ওভার the call মানে ডিরেক্ট যোগাযোগ করে অর্ডারটা নেয়। তাদেরকে কিভাবে বাড়ি অবধি সার্ভিসটা পুরোপুরি কমপ্লিট দিতে পারে তার জন্য এরা খুব হেল্প করে। তো this is
আহ, যাদের অল্প মেডিসিন লাগবে তাদের জন্য কি সুবিধা রয়েছে? মানে আপনাদের কি কোনো বাজেট রয়েছে যে এত টাকার মেডিসিন নিতে হবে তারা বাড়িতে?
like if you purchase around two to three medicine it will cost you around five hundred, right? তো মিনিমাম ফাইভ হান্ড্রেড ভ্যালু হয়ে গেলে আমাদের ফ্রি হোম ডেলিভারি সার্ভিসেস আসে।
আর টাইমটা কি আছে আপনাদের? টাইম কোন টাইম থেকে কোন টাইম ডেলিভারি বা সব খোলা থাকে?
It depends upon orders. Like যদি আমাদের সারাদিনে minimum to minimum eight hundred to nine hundred packets হয়, তো কিছুটা ডেলিভারি সাপোজ আমার দু তিন ঘন্টা অন্তর যে ডেলিভারিটা মানে যে প্যাকেটগুলো অলরেডি রেডি হয়ে যাচ্ছে সেগুলো উইদিন সেম ডে হয়ে যায়। But if there are many more orders then it may takes twenty four hour to forty hours to get deliver. But we provide free home delivery services along with twenty percent discount all over in Kolkata, Howrah and Hooghly.
হ্যাঁ।
একটা কানাইয়ার মেম্বার। আজকে আমাদের থার্ড থার্ড স্টোর রাজারহাট বাবলাতলায় ওপেনিং। আমাদের আরও দুটো স্টোর আছে, একটা হিন্দমোটরে আর একটা ইজরা স্ট্রিটে। এ কানাইয়া আমরা একটা ব্যবসা ব্যবসাভাবে ভাবি না, এটা আমাদের একটা সোশ্যাল রেসপন্সিবিলিটিভাবেও দেখি। আমরা এটা বিলিভ করি যে আমরা শুধু ব্যবসা করি না, আমাদের একটা দায়িত্ব আছে সমাজের সেবা দেওয়া। তাই আমরা আলাদা আলাদা ব্লাড ক্যাম্পস, তারপর হেলথ ক্যাম্পস, তারপর ট্রিজ ডোনেট করি। তারপর আমরা যারা বৃদ্ধ তো তারা তো স্টোরে আসতে পারে না, আর তারা টেকনোলজি কমপ্লেক্সটা বুঝতে পারে না। তাই আমরা through a phone call only তাদের বাড়িতে মেডিসিন পৌঁছে দিই in in twenty percent discount. আর আর আমরা চেষ্টা করি যত যত পারি সমাজের সেবা করা। আপনাদের আশীর্বাদে আমাদের এটা থার্ড স্টোর, আরও স্টোর বাড়ুক, আমাদেরকে আশীর্বাদ করুন, আর আমরা যত পারি সমাজের সেবা করতে পারি। ধন্যবাদ। Thank you.
আমি প্রথমে বলছি, আমি Bengal Chemist and Druggist Association, যেটা সারা বাংলা ব্যাপী আমাদের সংগঠন রয়েছে, আমি তার একজন কর্মকর্তা। পাশাপাশি C W M M S C Calcutta Wholesale Medicine Market Area Committee of B C D এর একজন কর্মকর্তা। আজকে আমার সৌভাগ্য হয়েছে এরকম একটা দোকানের শুভ দিনে শুভক্ষণে নিজেকে রাখতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আর আমরা যারা ওষুধের ব্যবসার সাথে জড়িত তারা শুধু ব্যবসায়িক ব্যবসা করি না, আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের মূল স্লোগান হচ্ছে সার্ভিস টু হিউম্যানিটি। আমরা মানবিকতার সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকি ব্যবসার পাশাপাশি। সেই স্লোগানকে আমরা বুকে ধারণ করে সেবা দেওয়ার চেষ্টা করি। একটু আগে আমার একজন শ্রদ্ধাভাজন পৌরপিতা বললেন সামাজিক দায়বদ্ধতার কথা, উনি স্মরণ করে দিয়েছেন। আমরা চেষ্টা করি শুধু ব্যবসায়ী হিসেবে নয়, আমরা প্রত্যেকটা মানুষের পাশে থেকে সাথে থেকে ওনার যে প্রেসক্রিপশনটা নিয়ে আসে, ওনাদের পক্ষে সম্ভব হয় না কী ওষুধ লিখেছে কী ওষুধ আমরা দেবো, কিন্তু আমার একজন দোকানদার সেটাকে পুঙ্খানুপুঙ্খরূপে দেখে শুনে তার সার্ভিসটা দেওয়ার চেষ্টা করে। আর আপনি কি বললেন একটা আজকের দিনে এই উদ্বোধন প্রত্যন্ত এলাকায় যে কানাইয়া যে একটা চেইন শপ হতে যাচ্ছে, যেভাবে সার্ভিস দিচ্ছে, কানাইয়ার এটা চতুর্থ সম চতুর্থতম একটা ব্রাঞ্চ হিসেবে এখানে আত্মপ্রকাশ করলো আজকে। আমার মনে হয় কানাইয়ার সার্ভিস অত্যন্ত সুচারুভাবে সুদৃঢ়ভাবে প্রত্যেকের মধ্যে সার্ভিস দেবে। আপনারা আসবেন, আপনারা যার যখন খুশি। আবার উনি একটা প্রস্তাবনা রেখে গেলেন যিনি সারা রাত যদি রাখা সম্ভব হয় আমাদের পৌরপিতা, আর সেটা কিন্তু মারাত্মক একটা সার্ভিসের মধ্যে পড়ে, যদি রাখা সম্ভব হয়। আমি অনুরোধ করবো ওনার সুরে সুর মিলিয়ে আমি অনুরোধ করবো কানাইয়া কর্তৃপক্ষকে, যদি চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া যায় তাহলে আমার মনে হয় আমার সামাজিক অবস্থান আরও সুদৃঢ় হবে। সমাজের প্রতিটি মানুষ আমার এই সার্ভিসকে সুফলতার সাথে ভোগ করতে পারবে, সেটা আমি ওনাকে বিনীতভাবে অনুরোধ করব।
অত্যন্ত ভালো লাগছে, কারণ নিজের এলাকায়, নিজের ওয়ার্ডে, নিজের কর্পোরেশনে যখন ভালো কাজ হয় সবারই ভালো লাগে। কারণ আমরা সকালবেলা উঠে সবাই ভালো খবর শুনতে অভ্যাস, এই কানাইয়া মেডিকেল যে স্টোরটা এখানে খোলা হলো, এরা টোয়েন্টি পার্সেন্ট প্রথম থেকে ডিসকাউন্ট মেডিসিনের উপর দিচ্ছে এবং কোয়ালিটি মেনটেন তারা খুব ভালো করে, আমি যেটুকু শুনি খুব সুন্দরভাবে করবেন। এলাকার মানুষের প্রতি অবশ্যই এটা উপকারে আসবে। হ্যাঁ, অনেকে বলবেন হ্যাঁ প্রত্যেকে তো ওষুধের ব্যবসায়ী, প্রত্যেকেই আমরা এক একটা পেশায় যুক্ত, কিন্তু পেশার সাথে সাথে মানুষকে সামাজিক পরিষেবা দেওয়া এবং নির্দিষ্ট সময়ের মধ্যে মানুষ যাতে সব রকমের ওষুধ ওষুধের দোকানে পায়, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। অনেক ওষুধের দোকান আছে, অনেক ধরনের ওষুধ ইমার্জেন্সিতে গিয়ে পাবেন না। তা কানাইয়া মেডিকেল একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হয়ে উঠেছে। আশা করি এখানে মানুষ ইমার্জেন্সিতে যখন আসবে সব ধরনেরই ওষুধের পরিষেবা দেওয়ার ওরা চেষ্টা করবে এবং দেয়, আমি যেটুকু শুনেছি। আর তারা ছাড় দেয় এবং সামাজিক দায়িত্ব অনেক পালন করে। খুব ভালো লাগছে, কারণ এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য পরিষেবার যে কোনো ওষুধের দোকান বলুন, কোনো জিনিস হলে এটা সবারই ভালো লাগে, কারণ এটা মানুষের পয়সা দিয়ে কিনবে ঠিক কথা, কিন্তু আমি আপনি সকলেই কি চাই যে নির্দিষ্ট সময়ে আমরা ওষুধটা সঠিক সময় যাতে পাই, আর একটু ডিসকাউন্ট হলে এবং ভেজাল না হয়ে ভালো ওষুধ কোম্পানির হলে সেটা আপনি আপনার সবার কাজে লাগে। তা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কোনো কিছু করলে ভালো লাগে। কানাইয়া মেডিকেল একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হয়ে উঠেছে, যেটা খুব ভালো এবং আমার ওয়ার্ডের মানুষেরও কাজে আসবে এবং আমি এতে খুব আনন্দিত এবং খুশি। এবং তাদের কাছে অনুরোধ, পরবর্তী দিনে তারা যদি রাতের দিকে একটু খুলে রাখার ব্যবস্থা করে, রাতের দিকে অনেক সময় অনেক মানুষের ওষুধের প্রয়োজন হয়, ওষুধের দোকান রাতে খুব কম খোলা পাওয়া যায়, অনেক দূর যেতে হয়। একটা সময় আমাদের বাংলাদেশ মেডিকেল থেকে গিয়ে রাতের ওষুধ সংগ্রহ করতে হতো। আমি জানি, আমি নিজে প্রচুর পেশেন্টদের ক্ষেত্রে যখন কলেজে পড়তাম, আশেপাশে খোলা নেই সে বাংলাদেশ, ফলে পেশেন্ট অনেক সময় অনেক বিপদের মুখে পড়ে যেতে পারে। তাই পরবর্তী দিনে আমি একটা প্রপোজাল দিয়েছি রাতে যাতে ওষুধের দোকানটা পরিষেবা, এবার তাদের ব্যক্তিগত এটা বেসরকারি প্রতিষ্ঠান তো তাদের ব্যবসায়িক পরিবেশের উপর নির্ভর করে তারা সিদ্ধান্ত নেবে। যদি রাতের দিকে খুলে রাখে কানাইয়া মেডিকেল, আমার মনে হয় খুব ভালো হবে। Thank you.